মানে আমার একবার আমার একবার উপরে উঠলে ও আর নামতে চায় না। তো আমি বারবার বলি যে তুমি নামো, এখন নামো, ও তাও নামে না। তাহলে দেখছেন ও বুড়ো হয়েও মানে আমার সাথে অনেক ই করতে পারে। আর একটা জোয়ান ছেলে হইলেও মানে এরকম পারবে না, বুড়ো হয়ে যে কাজটা করলো। এই জন্য আমি ওকে, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। কিন্তু অনেকে ভাবে যে বুড়ো বুড়োরা কিছুই না, বুড়োরা বুড়োরা পারে না, বুড়ো গো বুড়োরা মানে পাঁচ মিনিটও পারে না, দুই মিনিটও পারে না। কিন্তু বুড়োরা যে বেশি পারে, যে থাকে সে বুঝবে। যেমন আমি আমার ওই যে তন্নি তন্নি ওরা বুড়ো বিয়ে করছে, ওদের ওদের পোষায় রাখে, তেমন ওদের মতো আমাকেও আমার স্বামী পোষায় রাখে, মানে সব কিছু দিয়ে রাখে, ভালোবাসা দিয়ে রাখে, মানে ঘন্টার পর ঘন্টা থাকতে চায় আমার সাথে। মানে আমি আমি থাকতে অনেক সময় পারি না, কিন্তু ও পারে অনেক সময়। ও কখনো হয়রান হয় না, ই হয় না যে আমার বউ না পারলে আমার পারতেই হবে, যাতে আমি যাতে অন্যদিকে না তাকাই, অন্যদিকে না যাই, এজন্য। তো বুড়ো হয়েছে দেখে মানুষ বুড়ো, আমার কাছে আমার বুড়ো স্বামী অনেক বেটার। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি আসছি সুলতানা। আপনাদের মাঝে আমার বাড়ি হচ্ছে যশোর। তো আপনাদের আমার একটা কাল্পনিক মানে আমার জীবনে একটা কল্প মানে গল্প নিয়ে আসছি। গল্পটা হচ্ছে জুম জুমান ছেঁড়া দিয়ে যা না হয়, বুড়ো জামাই দিয়ে তা হয়। তো আমার আমি গ্রামের একটা গরিব মেয়ে, সামাজিক মেয়ে। তো আমার বাবা মা আমাকে বিয়ে দিচ্ছে একটা বুড়ো লোক দেখে। তো বুড়ো লোকটা অনেক ভালো, আর মন মানসিকতা ভালো, সব কিছুই ভালো, ওর ফ্যামিলি ভালো। শুধু টাকা থাকলেও হয় না, তো একটা জুয়ান ছেঁড়া থাকলেও হয় না। বুড়ো দিয়ে যা হয় অনেক সময় জুয়ান ছেলে দিয়েও তা হয় না। তো আমার বুড়ো স্বামী আমাকে অনেক ভালোবাসে, অনেক কী করে, কেয়ার করে আমাকে।
ওর বয়স হচ্ছে ষাট আর আমার বয়স হচ্ছে বাইশ। তো বাইশ যদি হয়ও, ওর যদি ষাট বছরও হয় আমার স্বামীর, ও আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। ওর মতো কেয়ার মনে হয় কেউ করে না। একটা একটা ইয়াং ছেলেও পারবে না আমার স্বামীর সাথে, আমার বুড়ো স্বামীর সাথে। একটা ইয়াং ছেলে যা না পারবে, যা না পারবে, যা পারবে তার চেয়ে বেশি পারবে আমার বুড়ো স্বামী। আমার বুড়ো স্বামী সবসময় আমাকে ভালোবাসে, মন জয় করে রাখে সবসময়। তো ওকে ছাড়া আমার ভালো লাগে না, কারণ বুড়ো হয়েছে তাই কি হয়েছে, ওরও তো মন আছে। মানুষ মানুষ বুড়ো হতে পারে কিন্তু মন তো আর বুড়ো হয় নাই। ওকে নিয়ে যদি কোথাও বেড়াতে যায় সবাই বলে যে তুই একটা ইয়াং মেয়ে আর তোর স্বামী একটা বুড়ো, তুই ওনার সাথে সংসার কিভাবে করস? আমি বলি যে ওর সাথে সংসার, তুমি তোমার স্বামীর সাথে, তোমার যা স্বামী যে ইয়াং, তুমি যা তোমার স্বামী যা না করতে পারে আমার এই বুড়ো স্বামী তা করতে পারে। তখন ওরা অবাক হয়ে গেছে যে কি বলস। হ্যাঁ সেটাই তো, আমার বুড়ো স্বামী আমার সাথে আমাকে যা আদর আদর দিতে পারে, ভালোবাসা দিতে পারে, একটা ইয়াং ছেলে হলেও ওর জায়গায়, আমার স্বামীর জায়গায় যদি একটা ইয়াং ছেলে হইতো তা পারতো না দিতে। কারণ ও ও বুড়ো হয়েছে তাই কি হয়েছে, ওর মনটা তো আর বুড়ো হয় নাই। ওকে আমি অনেক ভালোবাসি, স্নেহতা করি, অনেক ভালো লাগে ওর ভালোবাসা, ভালো লাগা সব কিছু আমার ভালো লাগে। ও সব সময় আমাকে দিন রাত সবসময় আমাকে ও সবসময় ওর কাছে রাখে, সব সময় আমার জ্বালা মেটানোর জন্য ওর কাছে রাখে, সবসময় আমাকে আদর স্নেহ মজা দিয়ে রাখে সবসময়। মানে ও ও যে বুড়ো কেউ বলবে না যে ও বুড়ো, মানে এরকম ও সবসময় আমাকে কেয়ার করে রাখে, মানে আমার চাইতে না চাইতে আমাকে সব কিছু দিয়ে দেয়। কারণ আমি তো ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। ও মনে করে যে বুড়ো হয়েছে তাই কেসে, হ্যাঁ জুয়ান জুয়ানের চেয়ে বেশি কম না, আমি কম পারি না। মনে করেন প্রত্যেকটা দিন সকালে শুরু করে এত ব্যথা বানাই দেয়, তবুও ব্যথা করে আমার, তবুও ও আমাকে ছাড়ে না। অনেক ব্যথা করে আমার, আমি চিকড়াই তারপরও ছাড়ে না। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমার সাথে মেলামেশা করে।
তো একটা জোয়ান ছেলে থাকলেও এরকম পারবে না, আমার স্বামী বুড়ো হয়েও যা করে। কিন্তু ওই অনেক ই একদিন আমার আমাকে আমার এক বান্ধবী জিজ্ঞাসা করলো, দেখ তোর যে তুই যে বুড়ো স্বামী বিয়ে করছিস তোর সাথে কি পারে? আমি বললাম, তোর স্বামী তোর সাথে না পারলে কি হয়েছে, আমার বুড়ো স্বামী আমাকে সব সময় আমার মজা দিয়ে রাখে, তোর স্বামী তাও পারবে না। সে বলল, তাই নাকি, তাহলে তো ভালোই। তাহলে মানুষ বলে যে বুড়ো, একটা মানুষ বলে যে জুয়ানের চেয়ে বুড়ো অনেক ভালো, শতগুণে ভালো। কারণ মানুষ বুড়ো হয়, মানুষের মন তো আর বুড়ো হয় না। ও আমাকে সবসময় মানে ই করে রাখে যে যাতে আমি মজা পাই, আমি যাতে অন্য কারো দিক না যাই, আমি অন্য ছেলের দিক না তাকাই, আমাকে সবসময় দিয়ে রাখে, মজা দিয়ে রাখে যে আমি সবসময় মজা করি, সবসময় আমাকে ও মানে আমার একবার আমার একবার উপরে উঠলে ও আর নামতে চায় না। তো আমি বারবার বলি যে তুমি নামো এখন নামো, ও তাও নামে না। তাহলে দেখছেন ও বুড়ো হয়েও মানে আমার সাথে অনেক ই করতে পারে। আর একটা জোয়ান ছেলে হইলেও মানে এরকম পারবে না, বুড়ো হয়ে যে কাজটা করলো। এই জন্য আমি ওকে, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। কিন্তু অনেকে ভাবে যে বুড়ো বুড়োরা কিছুই না, বুড়োরা বুড়োরা পারে না, বুড়ো গো বুড়োরা মানে পাঁচ মিনিটও পারে না, দুই মিনিটও পারে না। কিন্তু বুড়োরা যে বেশি পারে, যে থাকে সে বুঝবে। যেমন আমি আমার ওই যে তন্নি তন্নি ওরা বুড়ো বিয়ে করছে, ওদের ওদের পোষায় রাখে, তেমন ওদের মতো আমাকেও আমার স্বামী পোষায় রাখে, মানে সব কিছু দিয়ে রাখে, ভালোবাসা দিয়ে রাখে, মানে ঘন্টার পর ঘন্টা থাকতে চায় আমার সাথে। মানে আমি আমি থাকতে অনেক সময় পারি না, কিন্তু ও পারে অনেক সময়। ও কখনো হয়রান হয় না, ই হয় না যে আমার বউ না পারলে আমার পারতেই হবে, যাতে আমি যাতে অন্যদিকে না তাকাই, অন্যদিকে না যাই, এই জন্য। তো বুড়ো হয়েছে দেখি মানুষ বুড়ো, আমার কাছে আমার বুড়ো স্বামী অনেক বেটার, ভালো। আমি যেটা মনে করি যে বুড়োদের মধ্যে যা আছে জুয়ানের ভিতর তা নাই। জুয়ান জুয়ান ছেলেরা তাও পারবে না, বুড়োরা যা পারবে জুয়ান ছেলেরাও তা পারবে না। কারণ বুড়োদের ভিতরে সবসময় ফিলিংস থাকে, জোয়ানের ভিতর সেটা থাকে না।
এই জন্য সবসময় সবসময় যদি আপনারা বিয়ে করেন, ভালোবাসেন, বুড়োদেরই ভালোবাসবেন, বিয়ে করবেন আমার মতো। আমি সবসময় বুড়োকেই ভালোবাসি, যে সবসময় আপনারা যদি ভালো আমার পাশে থাকেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বুড়োকে সবসময় স্নেহতা করবেন, আর বিয়ে করে সবসময় ভালো রাখবেন।